জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তৌহিদুল ইসলাম খান, নাক কান গলা স্পেশালিস্ট। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের কথা শোনার জন্য। তো আজকে আমরা কথা বলবো যে আমাদের চেম্বারে আমার কাছে অনেক রুগী আসেন, যে রুগী বলে যে আমার গলায় কিছু একটা আটকে আছে, কিছু একটা বেজে আছে, হ্যাঁ, এটা উপরেও যায় না নিচেও যায় না, হ্যাঁ, অনেকদিন ধরেই বাজা বাজা লাগতেছে, এটার কারণটা কি বা এর সমাধানটা কি? তো আপনার যদি এই সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা কথা বলবো যে এই যে গলা যে বেজে থাকে, গলা যে আটকে আটকে লাগে, গলাটা চাকা চাকা লাগে, এটার কারণটা কি এবং এর সমাধানটা কি, এবং এরকম হলে যে আপনি কি কি উপদেশ আপনাকে মানতে হবে, এবং এটা কখন দুশ্চিন্তার বিষয়, কখন আপনাকে এটা নিয়ে অ্যালার্ট হইতে হবে এবং দ্রুত ব্যবস্থা নিতে হবে। তো আসুন আমরা মূল আলোচনায় যাই। তো প্রথমে আমরা জানি যে এই জিনিসটা আসলে আমরা কি বলি। হ্যাঁ, মেডিকেল টার্মে এই যে কিছু একটা আটকে আছে গলার মধ্যে, চাকা একটা লেগে আছে, এটাকে আমরা বলি গ্লোবাস ফ্যারেঞ্জিয়াস অথবা গ্লোবাস হিস্টেরিকাস। সাধারণত এটা একটা ফাংশনাল রোগ। হ্যাঁ, রোগী বলবে যে আমার বেশ কিছুদিন ধরেই আমার গলায় কি যেন একটা আটকে আছে, এটা বের হচ্ছে না, কাশি দিলেও বের হচ্ছে না, আমার দম বন্ধ হয়ে আসে, কিন্তু গিলতে কোনো সমস্যা হয় না এবং তেমন কোনো ব্যথাও হয় না। তো এটার লক্ষণগুলা অনেকটা এরকম। বেশিরভাগ ক্ষেত্রেই বলে যে গলার ভিতরে চাকা লাগে, বাইরে কোনো চাকা মানে ভিজিবল না বা দৃশ্যমান না। উনি বলে যে ওনার ভিতরে কিছু একটা আটকে আছে। তো এখন এটা বুঝতে হলে আগে প্রথমে জানতে হবে যে এই যে রোগটা আটকে আছে এরকম কেন মনে হয়, এর কারণগুলো কি কি। কারণ হলো আসলে কারণ অনেক কারণেই হতে পারে। এর মধ্যে কিছু কারণ যেটা আমরা খোঁজার চেষ্টা করি যে কেন এরকম হচ্ছে, যে কারো যদি গলায় অ্যালার্জির সমস্যা বেশি থাকে, যদি অ্যালার্জির সমস্যা বেশি থাকে তখন এরকম গলায় একটু কাটা কাটা বা একটু বাজা বাজা লাগতে পারে। যদি আপনার জার্ড বলি বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স, বা আমাদের দেশে বলে যে গ্যাস্ট্রিকের সমস্যা, যেটা বলে যে এরকম যদি হয়, গ্যাস্ট্রিক অ্যাসিড যদি গলার মধ্যে চলে আসে তখন এই সমস্যাটা হতে পারে। তারপর হলো যে দীর্ঘদিন যদি আপনার গলার ভিতরে কফ বা ইনফেকশন এটি থাকে তখন আপনার এরকম লাগতে পারে। এছাড়া যদি কৃমি সংক্রমণ থাকে আপনার, আপনি যদি অনেকদিন ধরে কৃমি ওষুধ না খান সেই ক্ষেত্রে এরকম লাগতে পারে।
আবার আপনার যদি টনসিল ইনফেকশন থাকে, অনেক সময় আছে টনসিল অনেক বড় হয়ে যায়, মাঝে মধ্যে ব্যথা হয়, সেই ক্ষেত্রে গলা একটু কাটা কাটা, একটু ভার ভার লাগতে পারে। যদিও খুব রেয়ার এটা, তারপরও এটা একটা কারণ হতে পারে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কারণটা, এটা হলো যে রোগীর দুশ্চিন্তা বা এটা নিয়ে যে তার টেনশন, এটা হলো মূল সমস্যা। বিশেষ করে মহিলাদের বেশি হয়, মহিলারা এটা নিয়ে আতঙ্কিত হয় যে আমার তো আগে ছিল না, এখন কেন এরকম লাগতেছে। আর বেশিরভাগ ক্ষেত্রে হয় যাদের বাবা মা, দাদা দাদি বা নানা নানি বা ফ্যামিলির কারো যদি ক্যান্সারের পেশেন্ট থেকে থাকেন, হ্যাঁ, যদি কারো ফ্যামিলিতে ক্যান্সার হিস্ট্রি থাকে, সেই রুগীরা এটা নিয়ে বেশি আতঙ্কিত। তারা মনে করে যে এটাও হয়তো বা ক্যান্সারের একটা লক্ষণ, বা ক্যান্সার, আমার খুব মনে হয় ক্যান্সার হবে, আমার খুব খারাপ ধরনের একটা রোগ হবে, বা এটা অন্যদিকে গিয়ে ক্যান্সারে পরিণত হতে পারে, এরকম একটা টেনশনে ভুগেন। তো এটাই হলো আপনার এই রোগের মূল কারণ। তো এই জিনিসগুলো যদি বুঝেন তাহলে আসলে আপনার এই গলা আটকে আছে এবং এই জিনিসটা খুবই সহজ হয়ে যাবে বিষয়টা। এখন হলো চিকিৎসা। চিকিৎসা হলো প্রথমেই আপনাকে যদি এরকম লাগে আপনাকে বিশেষজ্ঞ ENT doctor দেখাইতে হবে। তো উনি পরীক্ষা নিরীক্ষা করবেন, উনি আপনাকে দেখবেন যে আপনার গলার ভিতরটা ঠিক আছে কিনা, লাগলে আপনি এন্ডোস্কোপি টেস্ট করে দেখবে, FOL বলি আমরা, যে ল্যারিংসটা ক্যামেরা দিয়ে দেখবে যে আসলে কোথাও কোনো সমস্যা আছে কিনা। এছাড়া অ্যালার্জি টেস্ট, কিছু গ্যাস্ট্রিকের কিছু পরীক্ষা আছে, এগুলো করে অনেক সময় দেখা হয় যে আসলে ওনার কোনো সমস্যা হয় কিনা। যদি কোনো বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সব টেস্ট নর্মাল থাকে, তেমন কোনো সমস্যা পাওয়া যায় না, সব নর্মাল থাকে। তো এইসব ক্ষেত্রে রোগীকে আমরা অ্যাসুরেন্স করি বা বোঝাই যে আপনার ভয়ের কিছু কারণ নাই, আপনার এরকম একটু বাজা বাজা লাগছে, এটা নিয়ে আপনি আতঙ্কিত হবেন না, হ্যাঁ, এটা আপনার কোনো প্রবলেম হবে না। তো আমরা কিছু ওষুধ দেই, যেমন গলায় যদি ইনফেকশন থাকে তো আমরা অ্যান্টিবায়োটিক দেই, আপনার অ্যালার্জি সমস্যা থাকলে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দেই, যদি গ্যাস্ট্রিক সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা গ্যাস্ট্রিক ওষুধগুলো দেই, যদি অনেকদিন কৃমির ওষুধ না খেয়ে থাকে তাহলে কৃমির ওষুধ দেই। এছাড়া কফ যদি জমে থাকে তো কফ গালানোর কিছু স্পেসিফিক ওষুধ থাকে, তো আমরা এগুলো অনেক সময় প্রেসক্রাইব করি। তো মূল চিকিৎসা হলো রোগীকে বোঝানো যে আপনি ভালো আছেন। এখন উপদেশ এবং করণীয়, যে এই ক্ষেত্রে রোগীটা কি করবে, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে। হ্যাঁ, তো এক্ষেত্রে রোগীকে বুঝতে হবে যে আমি ভালো আছি, আমার কোনো সমস্যা নাই, এটা ভয়ের কিছু নাই, এটা থেকে অন্য কোনো দিকে যাবে না। হ্যাঁ, যেহেতু আমি সব পরীক্ষা নিরীক্ষা করেছি, আমার কোনো সমস্যা পাওয়া যায়নি, তো আমি এটা কোনো সমস্যা হবে না। তো এক্ষেত্রে উপদেশ হলো যে গলায় আঙ্গুল দেওয়া যাবে না, আয়নায় গলা দেখা যাবে না। রোগীরা গলায় আঙ্গুল দেয়, আয়নায় গলা দেখে, এটা কি ওটা কি, গলা দেখলেই দেখবেন গলার মধ্যে ছিদ্র, হ্যাঁ, লাল, নীল, কালো, গোটা, হ্যাঁ, অন্ধকার গর্ত, এগুলি দেখে রোগী আতঙ্কিত। আসলে এটি সবই নর্মাল জিনিস, রোগীরা এটি চিনে না, হঠাৎ করে দেখে আতঙ্কিত হয়। এই জন্য আমরা বলি যে গলা আপনি দেখবেন না। তবে 2 নাম্বার উপদেশ হলো যে বারবার ঢোক গিলবেন না। হ্যাঁ, এই যে ঢোক গেলা যাবে না, ঢোক গিললে এগুলো আপস অ্যান্ড ডাউন হয়, তখন একটু বাজা বাজা লাগে। এটা যদি খেয়াল করে যে কারোরই লাগবে, তো এটা খেয়াল করা যাবে না। 3 নাম্বার হলো যে এগুলা নিয়ে অন্য কারোর সাথে আলাপ করা যাবে না। হ্যাঁ, তাহলেও আমাদের আশেপাশে অনেক আত্মীয় স্বজন বা শুভাকাঙ্ক্ষী থাকেন, ওনারা হয়তো আপনাকে আতঙ্কিত করতে পারেন যে না, এটা নিয়ে বসে থাকা ঠিক না, এটা কেন যাচ্ছে না, তুমি তাড়াতাড়ি ডাক্তার দেখাও, তাড়াতাড়ি অন্য ডাক্তার দেখাও, তাড়াতাড়ি আরো পরীক্ষা নিরীক্ষা করো, এটা নিয়ে আতঙ্কিত করে ফেলে। আসলে আতঙ্ক হওয়া যাবে না, এই জন্য এটা নিয়ে মানুষের সাথে আলাপ করা যাবে না। এবং এটা দেখা গেছে যে 2-3 বছর পর্যন্ত এটা থাকে, এটা কখনো আসে কখনো চলে যায়, আবার আবার আসে, কখনো কমে কখনো বাড়ে এই আটকে থাকাটা। তো এটা নিয়ে ভয় পাওয়া যাবে না। যেদিন রোগী বুঝে যে না, আমার এটা কোনো সমস্যা না, তখন এটা চলে যাবে। তাহলে খেয়াল করা যাবে না, খেয়াল করলেই এটা লাগবে। এই হলো উপদেশ। তো উপদেশ বা করণীয়গুলো মানলেই আপনি ভালো থাকবেন। ওষুধ এটা খুব একটা চিকিৎসা না। তো কখন আপনি দুশ্চিন্তা করবেন যে কখন আপনার গলা বাজতেছে, গলায় চাকা চাকা লাগতেছে, কখন আপনি টেনশন করবেন, হ্যাঁ, এটা খারাপ কিছু হতে পারে। যদি গলা এরকম সাথে আপনার কাশি হয় এবং আপনার গলা স্বর বসে যায়, সেই ক্ষেত্রে আপনি একটু ভয়ের বিষয়। যদি আপনার গিলতে সমস্যা হয়, হ্যাঁ, পানি খেতে সমস্যা হয় বা খাবার খেতে সমস্যা হয়, সাথে বাজা বাজা লাগে, এটা ওজন কমে যায়, হ্যাঁ, খাওয়া দাওয়া রুচি কমে যায়, সেই ক্ষেত্রে এটা একটু ভয়ের বিষয় হতে পারে। তো এছাড়া যদি আপনার গলায় যদি আপনার ইয়া হয়, গলায় যদি আপনার ব্যথা থাকে, হ্যাঁ, ব্যথা থাকে, সেই ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। এবং গলা যদি আপনার ভিতরে চাকা কিন্তু বাইরে যদি আপনার চাকা চলে আসে একটা, হ্যাঁ, গলার বাইরে যেটা দেখা যাচ্ছে ভিজিবল, হ্যাঁ, এই গলার চাকার সাথে এটা যদি এরকম কিছু একটা আসে, সেই ক্ষেত্রে আপনার এটা একটা ভয়ের বিষয়, সেক্ষেত্রে আপনাকে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। তো এই ছিল আজকে আমার আলোচনা যে গলায় বাজা বাজা লাগলে আপনি কি করবেন। আশা করি আপনাদের সব উত্তর আপনি পেয়েছেন। যদি তারপরও আপনাদের কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে, আপনি নিচে কমেন্ট করলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমার ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।